প্রতিদিনের মতো আজ আমি আবারও নিয়ে চলে এসেছি কতগুলো unique kitchen tips and tricks. এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো তোমরা যদি তোমাদের দৈনন্দিন কাজে অ্যাপ্লাই করো তাহলে কাজগুলো হবে খুব সহজ সরল এবং সময় লাগবে খুবই অল্প। তো চলো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করা যাক আজকের প্রথম ট্রিক। আর হ্যাঁ, ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ করছি, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর প্রতিদিনের মতো আজও আমি বলছি, যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আগে থেকে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। দৈনন্দিন কাজের মধ্যে একটি অন্যতম কাজ হলো এই চালের বস্তা, কারণ আমাদের প্রতিদিনই ভাত খেতে হয় আর এই ধরনের বস্তাগুলো কিছুদিন পরপরই কিনতে হয়। তো এই বস্তার প্যাকেট অনেকেই খুলতে পারে না, যারা পারে তারা তো ভালোই কথা, জেনে থাকে হয়তো আগে থেকে তাই পারে, কিন্তু যারা পারে না তারা কি করে, উল্টো পাল্টা সুতা খুলে আর যখন খুলে না তখন বাধ্য হয়ে প্যাকেটের মুখটাই কেটে ফেলে দেয়। তাহলে কি হয়, বস্তাটা নষ্ট হয়ে যায়। তো দেখো এখানে দুই দিক থেকে আমি দেখাচ্ছি, একদিক থেকে চেন ফোড় দেওয়া রয়েছে। এটা যারা সেলাই সম্বন্ধে জানো তারা খুব সহজেই বুঝতে পারবে। চেন ফোড়টা এদিক থেকে করা হয়েছে, তাই এদিক থেকে করে ওই সাইডে আমি যে সাইডে আঙ্গুল নিয়ে যাচ্ছি সেই সাইডে শেষ হয়ে যাচ্ছে। তাহলে চেন ফোড়ের নিয়মই হলো যে যে প্রান্তে শেষ হবে সেই প্রান্তটাই কেটে দিতে হবে, আর যেটাতে শুরু হয়েছে সেখানে তুমি যতই কাটো কোনোভাবেই খুলবে না। তো এই প্রান্তে শেষ হয়েছে তাই এই প্রান্তটা আমি একটু কেটে দিয়েছি। আর দেখো এই যে দুটো সুতো একসঙ্গে আমি টানলাম, কত সুন্দরভাবে মুখটা খুলে গেল। এইভাবে করলে কোনোভাবে প্যাকেট কাটারও ঝামেলা থাকবে না আর খোলারও ঝামেলা থাকবে না, খুবই সহজে মুখটা খুলে যাবে। তো একটু সেলাইটা ভালোভাবে দেখে নিয়ে তারপরে তোমরা এভাবে খুলে নিতে পারো, তাহলে বস্তাটাও নষ্ট হবে না। পরবর্তীকালে তোমরা এই বস্তা অন্য কাজেও ব্যবহার করতে পারবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। ঘরের দরজার সামনে এইভাবে পাপোশগুলো বিছানো থাকে, তখন কি হয়, এর উপরে যদি খুবই মানে তাড়াতাড়ি পা দেওয়া যায় তো অনেক সময় স্লিপ খেয়ে চলে যায়। দেখো আমি দেখাচ্ছি এই পাপোশটা এইভাবে মানে হাত দিলেই দেখবে যে নড়বড় করছে বা সরে যাচ্ছে। এই যে এইভাবে অনেক সময় স্লিপ খাওয়ারও ভয় থাকে। তো আজকের ট্রিকটা সেই জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি যে দরজার সামনে যখনই তোমরা পাপোশগুলো পাতবে তো এইভাবে যদি পাতো তাহলে আর কোনোভাবে পাপোশটা সরে যাবে না। তার জন্য নিয়ে নিতে হবে ডাবল সাইডের টেপ। আর আমি একটু সামান্য পরিমাণে কেটে পাপোশটা উল্টো করে দিয়েছি আর তার উল্টো সাইডে এভাবে লাগিয়ে দিয়েছি। এবার এই পাপোশটা আমি সোজা করে ওখানে বসিয়ে দেব, ঠিক ফিক্সড করে দেবো এক জায়গায়। তাহলে দেখো এটা ফিক্সড হয়ে গেল, আর কোনোভাবেই কিন্তু উপরে পা দিলে আর এটা স্লিপ খাবে না আর পড়ে যাওয়ারও ভয় থাকবে না। বিশেষ করে যাদের বাড়িতে বাচ্চা রয়েছে এবং দৌড়াদৌড়ি করে, হয়তো নতুন হাঁটতে শিখেছে, তারা কি করে এইভাবে দৌড়াদৌড়ি করতে করতে অনেক সময় স্লিপ খেয়ে পড়ে যায়। তো এই ট্রিকটা তোমরা ফলো করতে পারো। চলে আসছি পরবর্তী ট্রিকে।
অনেক সময় কি হয় যে পুরো সেটের কাপের মধ্যে হয়তো একটা বেঁচে রয়েছে আর সবগুলো ভেঙে গেছে, তো এই একটা কাপ কি কাজে লাগানো যেতে পারে, চলো সেই ট্রিকটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই কাপের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে চাল, আর চালের মধ্যে দিয়ে দেব হাফ চামচেরও কম বেকিং সোডা। এখানে বেকিং পাউডার নয়, আমি বেকিং সোডা দিচ্ছি। আর চালের সঙ্গে খুব ভালো করে বেকিং সোডা মিক্স করে নিলাম। এটা তোমরা অন্য কোনো পাত্রে দিলেও হবে, কিন্তু আমি এখানে কাপটা কাজে লাগাচ্ছি, কারণ এই কাপের কোনো আর জোড়া নেই, তো ওই একটা কাপে আর কি আর করে নেব। এরপরে দিয়ে দিচ্ছি পারফিউম, যে কোনো পারফিউম দিলেই হবে। দিয়ে মুখটা আমি টিস্যু দিয়ে এভাবে বন্ধ করে দেব। টিস্যুটা বড় ছিল তাই এটা অর্ধেক করে নিলাম। এবার টিস্যু এর উপরে দিয়ে আর একটা রাবার দিয়ে মুখটা বন্ধ করে দিচ্ছি। এবার মুখ বন্ধ করে দেওয়ার পরে একটা কাঠি দিয়ে এটাকে আমি ছোট ছোট ছিদ্র করে নেব। খুবই ছোট ছোট ছিদ্র করতে হবে যাতে ভিতরে যে পারফিউমটা দিয়েছি তার সুগন্ধ খুব তাড়াতাড়ি বেরিয়ে না যায় আর একটু একটু যেন বের হয় আর কি। এবার এটা তৈরি করে চলো কোথায় রাখবো দেখাচ্ছি। আমরা যেখানে জামা কাপড় রাখি আর কি, যেমন ধরো যে এখন শীতের সময় তো উলের জামা কাপড় যেখানে রাখছি তার পাশে যদি এটা রেখে দিই তাহলে কি হবে যে সব সময় একটা সুগন্ধ বেরোতে থাকবে, আর জামা কাপড় যখনই এখান থেকে বের করে আমরা ইউজ করব তো এর সুগন্ধটাও আমাদের খুব ভালো লাগবে। তো এই ট্রিকটাও তোমরা ইউজ করতে পারো। যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। দেশলাই জ্বালানোর পরে দেশলাইয়ের যে পুড়ে যাওয়া কাঠি সেটা এদিকে ওদিকে ফেলে দেওয়ার অভ্যাস আমাদের অনেকেরই থাকে। দেখো দেশলাই জ্বালিয়ে কাজ করে নিলাম আর কাঠি এদিকে ওদিকে ফেলে দিলাম। তো এটা যাতে না হয় তার জন্য আজকের একটা ছোট্ট ট্রিক। একটা খালি দেশলাইয়ের বক্স এইভাবে নিয়ে নিতে হবে আর একটা ভরা দেশলাইয়ের বক্স, মানে যেটাতে আর কি কাঠি রয়েছে। এবার ভরা বক্সের নিচে খালি বক্সটা এইভাবে রেখে একটা আঠা দিয়ে আমি সেট করে দেব। দেখো আঠাটা দিয়ে ভালোভাবে আমি এটাকে সেট করে দিচ্ছি। খালি বক্সের উপরে আঠা লাগিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে একটু এই যে ঘষে নিলাম। এবার যেটা ভরা বক্স আছে সেটা এর উপরে দিয়ে আমি চেপে দিলাম। এবার যখন এটা একটু শক্ত হয়ে যাবে বা শুকিয়ে যাবে, একটু পরেই হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগে না। দেখো শুকিয়ে গেছে। এবার কি করব, ভরা বক্স থেকে একটা কাঠি এভাবে জ্বালিয়ে যখন পুড়ে যাবে আর কি, কোনো আগুন থাকবে না, তখন খালি বক্সের মধ্যে ভরে রেখে দেব। তো এইভাবে করলে কি হবে যে যেখানে সেখানে কাঠিটা আর ফেলাও হবে না আর জায়গাটাও নোংরা হবে না। চলে আসছি পরবর্তী ট্রিকে।
এখন শীতের সময় প্রচুর পরিমাণে গাজর পাওয়া যায়। গাজর তো সারা বছরই পাওয়া যায়, তবে শীতের সময় গাজরের একটা টেস্ট আলাদা থাকে, কারণ এখন গাজরের সিজন। আর গাজরে কত মানে ভিটামিন রয়েছে এটা তো আর বলে বোঝানোই যাবে না। প্রত্যেকেরই এখন প্রয়োজন এটা খাওয়া। তবে হ্যাঁ, বাজার থেকে কিনে নিয়ে আসার পরে গাজরের যে খোসা থাকে সেটা যদি আমরা হাঁসা, চাকু, বটি এইসব দিয়ে ছিলতে যাই তাহলে অনেকটাই অংশই নষ্ট হয়ে যায়। তো তার জন্য কি করতে হবে, একটা বোতল কেটে এইভাবে মুখটা আমি নিয়ে নিলাম। আর দেখো কত সহজে গাজরটা আমি ছিলে নিচ্ছি। এই যে গাজরের উপরে একটু আমি এইভাবে ঘষে দেব বোতলের যেটা কেটে নিলাম মুখের অংশটা সেটা দিয়ে, আর খুবই পাতলা খোসাটা উঠে যাবে। যেহেতু এটা মাটিতে হয় তো এর গায়ে অনেক সময় ধুলো মাটি লেগে থাকে, সেটাও উঠে যাবে। আর কোনোভাবেই পয়সা দিয়ে কেনা জিনিস নষ্ট হবে না। দেখো এই যে কত সুন্দরভাবে ছেলা হয়ে যাচ্ছে, আর একটু পাতলা একেবারে উপরের যে খোসাটা উঠছে আর কি। যদি আমরা এখানে চাকু দিয়ে ছিলি তো অনেকটা মোটা অংশ উঠে যাবে এবং সেটা অনেকটাই নষ্ট হয়ে যায়। তো এইভাবে তোমরা একটু ঘষে নিয়ে তারপরে যদি ফ্রেশ জলে ভালোভাবে ধুয়ে নাও, ধুয়ে মুছে নাও, তাহলে খেতে পারবে। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব কাজে দেবে। যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে আমি একটা বোতলের একটা অংশ এইভাবে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছ বোতলটা আমি কিভাবে কেটেছি। এইভাবে কেটে নিয়ে এটা একটা আমি কাজে লাগাবো। তো চলো কি কাজে লাগাবো দেখে নাও। অনেক সময় আমরা কি করি যে চালের ড্রাম থেকে চাল উঠাতে বা আটা উঠাতে খুব অসুবিধা হয়। তো এখানে ছোট পাত্রতে উঠাচ্ছি, তাই মানে আমাকে আরও একটা হাত লাগাতে হচ্ছে। কিন্তু তোমরা যদি ড্রামের মধ্যে রেখে এইভাবে যদি উঠাও তো খুব সহজেই তোমরা চাল, ডাল, আটা এইভাবে তোমরা উঠিয়ে নিতে পারবে। আর সে অনেকটা পরিমাণেই কিন্তু উঠবে, দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে উঠে যাচ্ছে। আর এইভাবে উঠালে নিচে পড়েও যাবে না। চলে আসছি পরবর্তী ট্রিকে। বেগুনের গায়ে কোনোদিন কি দেশলাইয়ের কাঠি এইভাবে দিয়ে দেখেছো? তো চলো ভিডিওটি দেখো, তাহলে বুঝতে পারবে। একটা দেশলাইয়ের কাঠি নিয়ে বেগুনের গায়ে এইভাবে আমি বড় বড় করে ছিদ্র করে নিচ্ছি। তারপরে কিছুটা ছিলে রাখা রসুনের কোয়া আর দুটো কাঁচা লঙ্কা এই ছিদ্রগুলোতে আমি খুব ভালোভাবে ভরে দিলাম এইভাবে। তারপরে যদি তোমরা এটা পুড়িয়ে ভর্তা করো তো এর স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। এই শীতের দিনে বেগুনের ভর্তা আর রুটি খেতে তো খুবই ভালো লাগে। তবে এই ধরনের বেগুনের ভর্তা যদি তোমরা করে দেখো তাহলে এর স্বাদ কোনোদিনই ভুলতে পারবে না। একবার হলেও তোমরা এই প্রসেসে ভর্তা করে দেখো আর কেমন হয়েছে খেতে আমাকে কমেন্টে এসে অবশ্যই জানাবে।
আজকের ট্রিকগুলো তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে এসে বলে যেও। আর হ্যাঁ, আজকের যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করিও। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।